আসসালামু আলাইকুম রহমতুল্লাহিবার প্রিয় দেশবাসী দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমার লাইভটি শুনতেছেন খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় গতকাল আমি যখন ডাকার দিকে যাই যাচ্ছিলাম হলো বিজয় মিছিলে শরীক হতে কিংবা মুরব্বীদের সাথে সাক্ষাৎ করতে সমন্বয়ক ভাইদের সাথে সাক্ষাৎ করা যায় কি না সেই চিন্তা করে আমি ডাকার দিকে রওনা হই আমি মাওনা থাকাকালীন আমি শুনতে পারি কাশিমপুর কারাগারে আমরা বিভিন্ন মাধ্যমে জানতে পারি যেহেতু কারাগারে দীর্ঘদিন ছিলাম কারাগারের বিভিন্ন জনের সাথে আমাদের সম্পর্ক আছে সেই সুবাদে আমার কাছে একটা মেসেজ আসে যে কাশিমপুর কারাগারে জেল সুপার হাই সিকিউরিটির জেল সুপার সুব্রত কুমার বালা সে বন্দিদের উপর গুলি চালাচ্ছে ঘটনার সূত্রপাত বন্দিরা যখন শুনতে পারে জালেম হাসিনার পতন হয়েছে তখন অনেক বন্দিরা হৈহল্লোর করে এবং বিজয় মিছিল করতে থাকে তো সে এটাকে বন্দি বিদ্রোহ বলে কারারক্ষীদেরকে নিয়ে সে গোলের অর্ডার দেয় এই সুব্রত কুমার বালা ইস্কনের সদস্য অনেকেই আমি যখন কারাগার গেটে গেলাম সেটাকে আমি অতি উৎসাহী আবেগী এই সেই মানে যেসব মানুষগুলোর কাজ নাই এসব মানুষগুলোর কাজই হচ্ছে মানুষকে সমালোচনা করা আর নিয়ে ব্যস্ত থাকা যে সমস্ত মানুষগুলো এই সমস্ত কথাগুলো বলেছেন যে যে কেন গেলাম অতি উৎসাহী আমার কাছে নিউজ কাশিমপুর কারাগারে অনেককে গুলি করা হয়েছে তখন আমি যাই আশপাশের এলাকার যারা আছে তাদেরকে নিয়ে আমি অবস্থান নেই কারাগারের সামনে আস্তে আস্তে লোক বাড়তে বাড়তে হাজার হাজার লোক হয়ে যায় অনেক স্বজনরা হাজারি শুরু করে এক মা আমার কাছে কান্নাকাটি শুরু করে তখন আমাদের কাছে বিষয়টা যখন আস্তে আস্তে গভীরভাবে অনেকে আসতেছে এবং বিষয়টা সবাই জানতেছে তখন কাশিমপুর বা এ আশপাশ অঞ্চলে সবাই জোর হচ্ছে যে কারাগারে কেন গুলি করা হলো আমরা মিছিল দেই সেখানে অবস্থান করি সেনাবাহিনীর বিভিন্ন ফোর্স আসে তাদের সাথে আমি কথা বলি একজন মেজরের সাথে কথা বলি একজন কর্নেল আসেন ওনার সাথে আমি কথা বলি ওনারা দীর্ঘ সময় খালকে পণ করতেছিলেন আমরা অবাক করছিলাম যে কেন আমাদেরকে কারাগারের কারও সাথে সাক্ষাৎ করতে দেওয়া হচ্ছে না একটা জটিল কিছু হয়েছে আমরা হঠাৎ করে আগুন দেখতে পাই কারাগারের আশপাশ থেকে আগুন দেখতে পাই অনেক কারারক্ষী যারা দায়িত্বশীল তাদেরকে দৌড়ায় পালাইতে দেখি তখন আমাদের সন্দেহ আরো বেড়ে যায় আমি তখন লাইভে আসি বারবার যেটা আপনারা দেখেছেন প্রিয় ভাইরা আমার দয়া করে দয়া করে এটা সমালোচনার সময় নয় যে সমস্ত ছাত্র যে সমস্ত মুসলিমরা সেখানে বন্দি তাদের উপরে সুব্রত কুমার বালা স্কুলের সদস্য কিভাবে গুলি করেছে গতকাল আমি অসুস্থ হওয়ার কারণে আমি বাড়িতে চলে আসি সারাদিন সেখানে থেকে আমি প্রায় অসুস্থ হয়ে যাই তখন আমি বাড়িতে চলে আসি নেত্রকোনায় এখন আমি নিজে যখন শেখ হাসান অন্যান্য বললাম যে ভাই আমি শুনতে পেরেছি গাজীপুরের শহীদ মেডিকেলে অনেকের লাশ আছে আমার কাছে আরেকটা নিউজ আসে তখন ভাই ওখানে যায় ভাই গিয়ে ছয়টা লাশ খুঁজে পায় ছয়টা লাশ যে লাশের ছবিগুলো আপনারা দেখতে পারতেছেন এই লাশগুলো পাওয়ার পরে ভাই জানতে পারে যে আরও অনেক স্বজনরা হাজারি করতেছেন তারা লাশ খুঁজে পাচ্ছেন না আমি পরে আবার কারাগারে খোঁজ লাগাই যারা আমাদেরকে কারাগারে ইনফরমেশন দেয় তাদের তাকে জানতে পারি বত্রিশ জনকে মেরে ফেলা হয়েছে অনেকের লাশ গায়েব করে ফেলা হয়েছে অনেক কারারক্ষীরা ভয়ে কারাগারে যাচ্ছে না অবস্থা খুবই ভয়াবহ তো এই জন্য এখন দেশবাসীর কাছে আমার উদাত্ত আহ্বান যে এই বন্দি কেন তাদেরকে হত্যা করা হলো এবং যারা হত্যা হলো এখন লাশ পচে যাচ্ছে কেন স্বজনদের কাছে দেয়া হচ্ছে না স্বজনেরা তাজুদ্দিন মেডিকেলে গিয়ে হাজারি করতেছে লাশ পচে যাওয়ার মতো অবস্থা তবুও তাদের লাশ দিচ্ছে না আপনারা অবশ্যই গাজীপুরের আশপাশে আমি যেহেতু এখন নেত্রকোনায় চলে আসছি আপনারা গাজীপুরের ও লামাই বলব গাজীপুরের তাও জনতা জনতাকে বলব মুসলিম জনতাকে বলব আপনারা কাশিমপুর কারাগারের গেটে যান আবারও যান গণবিবাহাম যাচ্ছে এবং আপনারা শহীদ তাহাজুদ্দিন মেডিকেল ওখানে অবস্থান নিন স্বজনদের কাছে লাশ ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করেন এবং কাশিমপুর কারাগারের সামনে গিয়ে অবশ্যই অবস্থান নেন আমরা যেহেতু আমি নেত্রকোনায় চলে আসছি বাড়িতে আমি কালকে অসুস্থ হয়ে গেছি প্রায় সারাদিন থাকতে থাকতে আমাদের উপর হেলিকপ্টার একটা চলেছে হেলিকপ্টার থেকে বন্দুকের নল দিয়ে বলা হয়েছে সরে যাওয়ার জন্য মানে অবস্থাটা এতই ভয়াবহ ছিল সেনাবাহিনীর ইউনিট একের পর এক আসতেছিল তারা আমাদেরকে বারবার বলতেছে যে এখানে কোনো হতাহত হয় নাই কিছুই হয় নাই এমনকি সাইকের সাথে আমি যখন সাক্ষাৎ করলাম আমার এখন মনে হচ্ছে সাহেবকে ওরা বাধ্য করেছে আমাকে বলতে যে এখানে কিছুই হয় নাই তখন আমি চলে আসি বলেছে সাহেব যে রফিক এখানে তেমন কিছুই হয় না এখানে এই কিছু ছাত্রলীগের পলাভন বা বাইরের যারা আছে এরা একটু গন্ডগোল করছে তো এখন আমি বুঝতেছি সাহেবকে ওরা বাধ্য করছে অতএব আমি গাজীপুর এবং তার আশপাশের অঞ্চলে সকল মুসলিমকে উদার্ত আহ্বান জানাব এটা ইমানই দায়িত্ব বত্রিশটা লাশ পড়ে গেছে এই সুব্রত কুমার বালা ও শেখুল আদি সাল্লাম মাহমুদুল হক মুফতি মাহমুদ হাসান গুনবি সহ অনেক আলিমকে এত বেশি অত্যাচার করেছে কোন বিকে জুলিয়ে শেখুল হাদ শেখ মাহমুদ হাসান গুনবিকে কারাগারে বন্দি থাকা অবস্থায় হাতে পায়ে রশি লাগাইয়া জুলাইয়া তারপরে পিটাইছে এই সুব্রত কুমার বালা ও মুসলিম বিদ্বেষী ও দাড়ি দেখতে পারে না টুপি দেখতে পারে না ওর দাড়ি টুপি নামাজ এগুলোর ব্যাপারে চরম এলার্জি এই লোকটা এইভাবে ছাত্রদের উপর এইভাবে বন্দিদের উপর গুলি চালিয়েছে দয়া করে প্লিজ কাজীপুরের আশপাশের সকলকে বলবো দ্রুত আপনারা শহীদ তাজদ্দিন মেডিকেল হল হসপিটাল এবং কাশিমপুর কারাগারের সামনে অবস্থান নিন কেন আমার ভাইদেরকে এইভাবে শহীদ করা হলো এখনো কেন বালা সপদে বহাল এবং কেন লাশগুলো ফিরিয়ে দেওয়া হচ্ছে না